হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আজকে আমি কি অবস্থা, ঘেমে চেমে অস্থির একেবারে। দেখো গলা টলা দিয়ে কি অবস্থা, ঘেমে গেছি। আর এদিকে আমি আসলাম আমাদের আম গাছতলায়। আম গাছতলায় কিন্তু আম পড়েছে, আমটা কুড়োতে এসেছি আর তোমাদের সাথে দেখাবো। তারপর কি কি করবো আমি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর আমটা কোথায় পড়েছে সেটাও খুঁজছি, তো দেখতে পাচ্ছি না। তোমরা কি দেখতে পাচ্ছ? পাচ্ছ না তাই তো? এবার ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের দেখাচ্ছি তো আমটা কোথায় পড়েছে। তো দেখো এদিকে কিন্তু একটা গর্ত, আর গর্তের মধ্যে কিন্তু আমটা পড়েছে। আর সেইদিকে দেখো, এদিকে কিন্তু নেই, তো আমটা এদিকেই হবে। ওই যে দেখো ফ্রেন্ডস, আমটা কিন্তু এখানেই পড়েছে, আমি তুলে নিচ্ছি। এই যে দেখো আমটা ঘরে রেখে দিলে এটা পেকে যাবে ভালো করে, আর কালারও আসবে, তখন মিষ্টি হবে। আর কিন্তু এখন কাটলে এটা টক। চলো নিয়ে যাচ্ছি, তারপর কি কি করছি তোমাদের সাথে সেগুলো কিন্তু শেয়ার করবো, ততক্ষণ পাশে থাকো। আর আমগুলোও দেখিয়ে দিচ্ছি তোমাদের। ওই যে দেখো এই গাছেরই আমগুলো পড়েছে কিন্তু, এই যে দেখো। চলো এখন বাড়িতে যাই আমটা নিয়ে, তারপরে দেখাচ্ছি কি কি করছি, ঠিক আছে? আমটা নিয়ে কিন্তু আমি অলরেডি চলে এসেছি। আর এই দেখো এখন আমটা আমি রেখে দিচ্ছি, আর তারপর কি করছি সেটাও দেখাবো। আজকে রান্নাঘরের কি অবস্থা করে দিয়েছি তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। কারণ দেখো পাতা দিয়ে রান্না করি, আর পাতা দিয়ে রান্না করলে কি অবস্থা হয়, নিচে উই লেগে গেছে, উই লেগে যাওয়ার কারণে সব মাটি মাটি করে দিয়েছে। ওই দেখো, আর যে কারণে কিন্তু আমি সব আজকে পরিষ্কার করে দিচ্ছি, আর তোমরা ততক্ষণ দেখতে থাকো। আর রান্নাঘরটা পরিষ্কার করে কিভাবে কি করছি তোমরা ততক্ষণ সাথে থাকো, ঠিক আছে? আর এগুলো কিন্তু আমি বের করে দিয়েছি। আর এদিকে দেখো ওপরে সব পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে কালি পড়ে আছে, এগুলো কিন্তু এখন ঝাড় দিয়ে নেব। যাই হোক দেখতে থাকো। এই আমার ঝাঁটা, ততক্ষণ পাশে থাকো বন্ধুরা। আর এই কোনাটা আমি ভালো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও।
আর এদিকে দেখো আমার কিন্তু এখন ঝাড় দেওয়া কমপ্লিট। আর ঝাড় দেওয়া কমপ্লিট মানে এখন কিন্তু আমি এগুলোকে এখন আমি ওদিকে ফেলতে নিয়ে যাব, কারণ এগুলো কিন্তু এখন আর ঝাড়ু দেওয়া যাবে না, বলতে জাল করা যাবে না। আর ফ্রেন্ডস খুব অস্থির হয়ে গেলাম, আর এত গরমে কি বলবো। আর বাড়িতে দেখতে পাচ্ছ কি রোদ্রু উঠেছে, দেখো রোদ্রুর কিতাব। আর সেই রোদ্রুর মধ্যে কিন্তু আমি কাজ করছি, আর ঘেমে গেছি, অস্থির হয়ে গেছি। তোমরা ততক্ষণ দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। তো আমি এখন এগুলো ফেলে আসছি। আর আমার রান্নাঘর কিন্তু এখন আমি করে নিয়েছি। আর এখন ক্লিন করার পর আমি কিন্তু এখন লেপে দেবো, সেটা গোবর জল দিয়ে আমি পরিষ্কার করে লেপে নেব। আর ঠিক আছে, টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।